Welcome to update master. একটি গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্যই এই ভিডিওটি। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে প্রাইমারি শিক্ষকদের জন্য যে ছুটিটা থাকে পুজোর সময়, অর্থাৎ দুর্গাপূজা এবং কালী পূজার মাঝে একবার স্কুল খোলে প্রায় দশ দিনের মতো, কিন্তু হাই স্কুল বা আদার্সদের জন্য এটা নয়, থাকে না, টানা ছুটি থাকে এক মাসের মতো। তো একটা ভালো খবর আসছে, সম্ভাব্য কিন্তু পুরোটাই এখনও পর্যন্ত কনফার্ম ব্যাপারটা নয়, তাও আপনাদের একটু আভাস দিয়ে রাখি। শিক্ষা দপ্তরের মিটিং ছিল, সেই মিটিংয়ে যে ব্যাপারটা উঠে আসছে বলে খবর আসছে যে পরবর্তী সময়, অর্থাৎ এই বছর নয় পরের বছর থেকে নাকি টানা ছুটি থাকবে, অর্থাৎ দুর্গাপূজা এবং কালী পূজার মাঝে যে স্কুল খুলে যায় আবার, সেটা কিন্তু খুলবে না, একদম টানা কালী পূজার পর, দুর্গাপূজার আগ যে ছুটি সেখান থেকে শুরু হয়ে একদম কালী পূজার পর স্কুল খুলবে, প্রায় তিরিশ দিনের মতো আপনারা ছুটি পাবেন। তো এটা আমরা আগেই বললাম যে এখনও হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম নই আমরা। তো এখন দেখার বিষয় কী হতে চলেছে, পরবর্তী আপডেটগুলো যখন পাবো আমরা শেয়ার করবো আপনাদের সাথে। সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে মানে সাবস্ক্রাইব করে, তাহলে উল্লেখযোগ্য আপডেটগুলো কিন্তু আপনারা মিস করবেন না। তাছাড়া অনেক উল্লেখযোগ্য খবর আপনারা মিস করে যান। এর আগে আমরা সোশ্যাল মিডিয়াতে বা যে পেজগুলো আছে আমরা সেখানে হিন্ট দিয়েছিলাম আপনাদেরকে। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বৈঠকের যে ছবি, সেই ছবিগুলো আমরা সংগ্রহ করেছি সোশ্যাল মিডিয়া থেকে। তো এগুলো এইভাবে যে বৈঠকটা হয়েছে এবং বা মিটিং হয়েছে যেটা বলতে পারেন। তো মিটিং কী ব্যাপারে এক্স্যাক্টলি ছিল না শুধু এই ব্যাপারে ছিল, সে ব্যাপারটা নিয়ে বিস্তারিতভাবে পরে জানা যাবে, আমরা খবর নেওয়ার চেষ্টা করছি। পরবর্তী ভিডিওতে বা সোশ্যাল মিডিয়া পোস্টে আমরা সেটা জানিয়ে দেবো। তো এটা হলে কেমন হয়, প্রাইমারি শিক্ষকরা যারা দেখছেন ভিডিওটি, এই ব্যাপারটা হলে কেমন হয় আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখুন। ভিডিওটি লাইক করুন এবং সবার সাথে শেয়ার করুন যাতে পুরো ব্যাপারটা সবাই বুঝতে পারে। এই ভিডিওতে এই পর্যন্তই। Thank you so much for watching.